বন্ধুরা, কাজের জন্য এই জায়গায় কাজের প্রেশারে এই ভিডিওগুলো আপলোড দিতে বিলম্ব হয়ে গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। দেখেন আজকে বছরের প্রথম দিন, এবং দিন বললে তো ভুল হবে, প্রথম রাত। রাত বারোটার পরে তো বছর শেষ হয়ে গেল, কিন্তু রাত তো আর শেষ হয়নি। এখন সেই শেষ রাতের দিকে আমরা সেই থার্টি ফার্স্ট নাইট সেই অনুষ্ঠানটা করে আসার পথে এই রাস্তা দিয়ে আসছি। তা দেখেন গাড়ি আসার কোনো শেষ নেই, এত পরিমাণ গাড়ি হয়েছে ওই জায়গায় যে ছয়টি জায়গা গাড়ি পার্কিংয়ের জন্য রাখা হয়েছিল, কিন্তু ছয়টি জায়গা তো বুক হয়েছেই, বুক হয়ে গেছে। তারপরেও আরও দুইটি morubhumi, বিশাল বড় morubhumi, দুইটি morubhumi একদম ফুল হয়ে গেছে, দুইটি morubhumi। তো এখন শেষ রাত্রে দেখেন কুয়াশা, কুয়াশার অবস্থাটা দেখেন, রাত্রে চারিদিকে একদম মেঘ মেঘ ভাব, একদম পুরো কুয়াশা আকাশে। আর দেখেন আমার মাথায় টুপি দিয়ে আমি চলছি, জ্যাকেট গায়ে দিয়ে চলছি, কারণ এখন শীতকাল, এই ঠান্ডার জন্যে মাথার ভিতরে টুপিটা দিলাম মাথার উপরে। এত পরিমাণ কুয়াশা পড়তেছে, মাথা ভিজে যাচ্ছে একদম, মানে ভিজে ভিজে কিছু আমার গেঞ্জিতে এবং এই যে কোটটি গায়ে দিছি আমি, এই কোটেও পড়েছে কয়েক ফোঁটা, এত পরিমাণ কুয়াশা পড়তেছে। তো এই কুয়াশার মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠানটি দেখতে গেলাম। চব্বিশকে বিদায় দিয়ে নতুন একটি বছরের আগমন হলো।
পঁচিশ সাল শুরু হলো, তো পঁচিশ সালের
শুভরাত্রি, এখন শেষ রাত্রি। তো এখন রুমে চলে যাচ্ছি। দেখেন গাড়িগুলো আসতেছে, তা শেষ হচ্ছে না, গাড়িগুলো আসা শেষ হচ্ছে না, এত পরিমাণ গাড়ি আসতেছে।
আর কি বলবো বন্ধুরা, যদি নিজ চোখে যদি না দেখা হয় তাহলে বিশ্বাসটা না হয় পসিবল, কিন্তু আমি নিজের চোখে দেখেছি এই জন্য বলতেছি। দেখেন একটি ঘন্টা ধরে এই গাড়িগুলো যাচ্ছে এই রাস্তা দিয়ে, তা গাড়িগুলো মানে শেষ হলো না, যাওয়ার শেষ হলো না। এদের একেবারে ওই মরুভূমি শেষ হইতে হইতে ফজরের আজান দিয়ে দেবে, তাতে আমার রুমে যেয়ে আমার ঘুমও হয়ে যাবে। তো বন্ধুরা, এই রাত্রে থার্টি ফার্স্ট নাইটের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।